বিরহ মধুর হলো আজি মধুরাতে। বিরহ মধুর হলো আজি মধুরাতে। গভীর রাগিণী উঠিয়ে বাজি বেদনাতে। বিরহ মধুর হলো আজি মধুরাতে। গভীর রাগিণী উঠে বাজি বেদনাতে। বিরহ মধুর হলো আজি মধুরাতে। ভরি ভরি দিয়া পূর্ণিমা নিশা, অধীর দর্শন তৃষা। ভরি দিয়া পূর্ণিমা নিশা, অধীর দর্শন তৃষা। কি করুণ মরীচিকা আনে আখি পাতে। বিরহ মধুর হলো আজি মধুরাতে। বিরহ মধুর হলো আজি মধুরাতে। গভীর রাগিণী উঠে বাজি বেদনাতে। বিরহ মধুর হলো আজি মধুরাতে।
সুদূরের সুগন্ধ ধারা বায়ু ভরে, পরাণে আমার পথহারা ঘুরে মরে। সুদূরের সুগন্ধ ধারা বায়ু ভরে, পরাণে আমার পথহারা ঘুরে মরে। কার বাণী কোন সুরে তালে মর্মরে পল্লব জালে, কার বাণী কোন সুরে তালে মর্মরে পল্লব জালে বাজে মম মঞ্জির রাজি। সাথে সাথে বিরহ মধুর হলো আজি মধুরাতে। বিরহ মধুর হলো আজি মধুরাতে। গভীর রাগিনী উঠে বাজি বেদনাতে। বিরহ মধুর হলো আজি মধুরাত।